আবার গ্রামের দিকে চাষবাস শুরু হয়ে গেছে। শীতকালে যে চাষ হয়, ধান চাষ তো হয়। ছোটো কাকুদের মাঠে যে নাঙল করছে পাওয়ার টিলার, এখানে মুগ চাষ হবে, ওই মুগ ডাল। মাঠে তো নাড়া আছে, বড় বড় নাড়া, আর পাওয়ার টিলারের ফালে জড়িয়ে যাচ্ছে, ছাড়িয়ে নিচ্ছে, না হলে অসুবিধা হবে হালটা করতে। বাড়ির গাছের পাকা পেঁপে কাটলাম, কালারটা তো দারুণ, মিষ্টি তো হবেই, আর খাওয়া খুবই ভালো।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? এই ঠান্ডাতে ভালো থাকুন, আমরাও সবাই ভালো আছি। এই যে লাউ শাক তুলতে বাগানে চলে এসেছি। সুস্মিতা আসছে ওই মুরগি জল দিয়ে, আমি তার আগেই আমি আর মন চলে এসেছি।
কি মজা, অনেক বড় হয়েছে।
এই যে লাউ শাকগুলো দেখুন, এই মাচাতে কি সুন্দর ছুটছে, ডগিয়ে ডগিয়ে ছুটছে একদম ডোগাগুলো। মাচা থেকে তুলবো না ওই নিচ থেকেই তুলবো?
তোলো, যেখান থেকে সুবিধা হয়।
এই যে এখানে মাটিতে কিছু বাইছে, এইটা আজকে কেটে নেবো। মাচার উপরেরগুলো থাক। এই যে কচি কচি সব লাউ পড়ছে। এই লাউ শাক কিন্তু বর্ষাকালে যেমন হয়, আবার এই শিশির পড়লে দারুণ ছোটে, দারুণ হয়। এই যে শাকগুলো মনু না ঝুড়িতে রেখে দাও। আচ্ছা ঠিক আছে, হাত দিও না।
ও এখানে একটা লাউ পড়েছে, থাক, এখানে একটা বড় লাউ পড়েছে। এই এখানে কি সুন্দর সব কচি কচি লাউ ধরেছে। এই যে আমার লাউ শাক তোলা হয়ে গেছে, আর নেব না, যতটাই লাগবে ততটাই নিয়েছি।
পারতে হবে গো, পুকুরে যা মাছ আছে, না হলে এতেই মাছের টক হয়ে যাবে তখন।
হ্যাঁ, নেট পাততে তো হবে।
সুপ্রভাত বন্ধুরা, মেঘলা ওয়েদার, সুপ্রভাত বলবো না আর কি বলুন। এখন বাজে প্রায় 10টা, চলে এসছি। রান্না বান্না তো জোগাড় করতে হবে, সবজি তুলতে। ও আমাদের সিম কয়েকটা হয়েছে, ওকে তুলে নিতে হবে। ওলকপি তুলবো, ওলকপিগুলো অনেকগুলো হয়েছে তোলার মতো। অনেকে আবার এত খেয়েছে যে পেট ফেটে গেছে। কচি কচি ওলকপি আর ঘরের যদি হয় তুলতেও যেমন ভালো লাগে, রান্নাও ভালো হবে। আর একদম সবুজ, মানে হালি মকমক করছে, আমরা যেটা গ্রামের ভাষায় বলি। এটা তুলবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চাষিকে একটু জিজ্ঞেস করলে চাষিও খুশি হবে না, বলে কই বলছে না, এসে সব তুলে নিচ্ছে।
হ্যাঁ, না ঠিক আছে।
এটা থাক,
আর চাষ তো সবাই মিলেই করেছি আমরা। সে বাড়িতে বড় আছে, তুলতে পারো।
ওইটা যে ফেটে গেছে ওটাকে নিয়ে নেবো,
তুলে নাও। সে বাড়িতে বড় আছে, তুলতে পারো।
আর তুলবো না তাহলে, থাক এখানে।
হ্যাঁ, সে বাড়িতে ওই সেই কোনারটা বড় আছে, তুলে নেবে।
এই যে এই দিক করে রাখি, নোংরাগুলো এদিকে পড়বে। ওলকপির তো সব রকম রান্নাই ভালো লাগে, ভাজা তো খুব ভালো লাগে, যেটা দিয়ে খাওয়া হয় দারুণ। চচ্চড়ি, ঝোল, টক দারুণ হয়। আজকে একটু অন্যরকম রান্না করব। এখানেও কিছু আছে, পরপর হচ্ছে, পরপর লাগানো হয়েছে। আর বন্ধুরা কি বলবো, এখন তো সবাই জানেন যে পোকামাকড় কি উপদ্রব, মানে এই গাছগুলোকে আমরা কিভাবে বাঁচিয়েছি সেটা মানে কি বলবো, সে লেদা এসে সব গাছ পাতা খেয়ে নিচ্ছে। পাতা যদি খেয়ে নেয় গাছ কি আর বাড়বে? এই জন্য অনেকটা হলেও লেটে হয়েছে, কিন্তু হচ্ছে। আর ওখানে লাগানো হয়েছে মাঠে, ওগুলো সেই তলা ফেলা হয়েছিল, ওগুলো লাগানো হয়েছে, পরপর খাওয়া হবে। আর ওখানে ফুলকপি আছে, এগুলো কেনা চারা।
আমি যে লাউ শাক কাটা শুরু করেছি। বন্ধুরা, আজকে সবার পছন্দের লাউ শাক, আজকে লাউ শাক চিংড়ি দিয়ে রান্না হবে, সবার পছন্দের একটা রান্না। ডাঁটা তো কাটছি, ছোট ছোট করে ডাঁটাগুলোই কেটেছি, আর ওই কচি কচি লাউ শাকও যতটা নেওয়া যায় লাউ শাকগুলো কচি কচিগুলো নিয়ে নেব, শাকগুলো তো খেতে ভালো লাগে।
মুনের স্কুল যাওয়ার সময় হয়ে গেছে, এই ভাত একটু খাইয়ে দিচ্ছি। ওই হাতে বলছে ব্যথায় কিছুই নেই, তবুও যদি জ্বালা টালা করে সেই ভয়ে, এই জন্য বলছে একটু খাইয়ে দাও। কার্বলিক অ্যাসিড পড়ে গেছিলো, এই যে এরকম হয়েছে, এই কালো হয়ে গেছে। এখানে এই যে পুড়ে গেলে যে এটা সমান সমান ভাব হয়ে যায়, ওই যে পুড়ে গেলে যেমন আমাদের যেমন ছাকা টাকা লাগলে যেমন সেই জায়গাটা একটু প্লেন হয়ে যায় না, সেরম হয়ে গেছে। লিখতে লিখতে পারছে, কালকের তো স্কুল গেছিলো, আজকেরও যাবে, হয়েছে পরশু দিন ওই 10টার সময়। তখন তো মেঘলা ওয়েদার, মা ওই গরু বের করতে গেছে, আর আমাদের ওই গোয়ালের দাওয়াতে এক জায়গায় ছিল, ও জানে, ও বলছে আগে আগে দিদিন বলতো, এখন আর বলে না, অত মনে নেই, ওই জন্য নিয়ে নিয়েছে আর হাতে পড়ে গেছে। কার্বলিক অ্যাসিডটা সবসময় সেফ জায়গাতেই থাকে, সহজে কেউ যাবে না সেরকম জায়গাতেই থাকে। বাচ্চা তো ছোট, একটা শিশি দেখতে পেয়েছে, ভুলে গেছে। ও বলছে আগে বলতো দিদুন, আমার মনে মানে বলেছে যে ওখানে অ্যাসিড আছে যাবে না, আর কিছুদিন বলা হয়নি, হয়তো ভুলে গেছে। আমি নিয়ে ওটা খেলবো ভাবছিলাম, আর হাতে পড়ে গেছে না। আর আমাদের বাড়িতে প্রচুর সাপ, মানে অনেক সময় যে গ্রীষ্মকালে বর্ষাকালে দেখেছি কোথাও হয়তো এই দরজার এই দিয়ে ওপরের দিকে ঝুলছে বাইছে। আবার বাবা তো না এক জায়গায় নাকি তোষকে না লেপের কোথায় ছিল, আবার উপরে উঠে যায় অনেক সময়, এই জন্য দেওয়া ছিল, তো সাবধানে আমরা রেখেছিলাম, তবুও বিপদটা ঘটে গেছে। তো সবাইকে সাবধানে থাকতে হবে।
আর আমারও যেরকম হয়েছে তেমন কাকুরও তেমন হয়েছে। কোথায় একটা সাপ ঢুকে গেছিল, তা হঠাৎ কোথায় যে কোথায় উঠেছিল তো বেয়ে পড়ে গেছে মাথায়।
ও ও আবার লোকে কি হয়েছে ওইটা জিজ্ঞেস করছে। অনেকদিন পরে, অনেকদিন ওই দুদিন মতো খাইয়ে দিচ্ছি, নাহলে ও অনেক ছোটবেলা থেকে হাতে খেতে পারতো। আমরা ওই সময় একটু কাজ করতাম, এখন একটু খাইয়ে দিতে হচ্ছে। Ranna বান্না শুরু করব, মশলাগুলো করে নিচ্ছি। আজকে লাউ ডাঁটা হবে, এই জন্য জিরে ধনে বাটছি, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, একটু আদাও বেটেছি। আর মুন তো স্কুলে চলে গেল জাস্ট, আর এই এক্ষুনি বৃষ্টি এলো। বাংলাদেশের একজন বন্ধু বলেছিলেন যে ওদিকে ওয়েদার কেমন, ওখানে কি বেশ ঠান্ডা। এখানেও ঠান্ডা তো বেশ ছিল, পৌষ সংক্রান্তির সময়টা দারুণ ঠান্ডা ছিল, মানে সে মাঘের শীত বাঘের গায়ে এরকম বলে না, সেরকমটা ছিল। তো আবার ঠান্ডাটা কমেছে, এই বৃষ্টি পড়া শুরু হয়েছে, এক্ষুনি বৃষ্টিটা পড়ছে। বলেছিল বৃষ্টিটা হবে।
বৃষ্টি পড়লে এবার শীতটাও সেরকম পড়বে জাঁকিয়ে।
হ্যাঁ, শীতের দিনে বৃষ্টি। বন্ধুরা এই যে রুই মাছের একটা মুড়ো এনেছে বড়, আর এই যে ঘরের ওলকপি দিয়ে রান্না হবে। আলু বেগুন কেটে নিচ্ছি, আর মার ওদিকে ডাঁটা কাটা হয়ে গেছে, লাউ ডাঁটা,
হ্যাঁ, এই যে কাটা হয়ে গেছে, আর একটা বাকি আছে, এটা কেটেই পরিষ্কার করে ধুয়ে নেবো।
লাউ শাক।
তুমি তো কচি কচি পাতাগুলো কফির বাটা করবে?
হ্যাঁ করলে হয়, একদম ঘরের, আমাদের তো সার ওষুধ কিছুই দেওয়া হয় না, বাটা করলে বেশ দারুণ লাগবে খেতে।
না না,
এই যে একধারে রেখে দিয়েছি।
হ্যাঁ ঠিক আছে, আমি লাউ শাকটা ধুয়ে আনি, এনেই ওকে আমি বেছে তারপর কেটে ধুয়ে আনবো। লাউ শাকটা তো কাটা হয়ে গেছে, সুস্মিতা ওই ধুয়ে এনেছে। আমি উনুন জ্বালিয়ে গরুর খাবারটা বসিয়ে দিয়েছিলাম। এবার ওই লাউ শাকটা রান্না করবে সুস্মিতা, সব রেডি করছে। আর আমি এদিকে এই কফিগুলো কাটছি। আমাদের একদম বাগানের টাটকা কফি আর বড় রুই মাছের মাথা দিয়ে দারুণ মজার রান্না হবে।
সর্ষের তেল। এবার রান্না করব লাউ শাক চিংড়ি মাছ দিয়ে, পাঁচ ফোড়ন চিংড়ি মাছ। চিংড়ি মাছটা এক্সট্রা করে ভাজা যেত, আমি একেবারেই ফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবারে একটু চিংড়ি মাছগুলো সাইড করে দেবো। তেল বেরিয়ে গেল। একটু আদা, কাঁচা লঙ্কা, হলুদ, লবণ।
হলুদ বৃষ্টি হচ্ছে নাকি? হ্যাঁ তো,
কি বাইরে না, বাইরে মনে হয় আজকে কিছু মিলা হবে না। না, একটা খুন্তি আর কড়াই আনবে। এখন ছাতা বের করার নেই, কি করবে?
হ্যাঁ, কড়াই মাথায় দিয়ে আসছি, মাথাটা ভিজবে না।
হ্যাঁ
ছুটে গেছে ওই ঘর।
হ্যাঁ হ্যাঁ, জিরে ধনে বাটা,
বাবা এক্ষুনি বাজার থেকে এলো, ছাতা নিয়ে যায়নি, নিয়ে গেছে, তো ছাতাটা হাতে করে নিয়ে ভিজে ভিজে চলে এলো।
না না, ছাতা কেউ নিয়ে বেরায়নি, ওই যে বললাম না, মেয়েকে ছাড়তে গেলাম, সে ইয়ে ভাই বোন এসছে, তারাও স্কুলে যাচ্ছে, তারাও তোর ছাতা নেয়নি।
তাও অনেকটা কম ছিল, এইবারে কম বেশি।
তারা কি সাইকেল নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে?
লাউ শাক ডাঁটা,
হ্যাঁ যাচ্ছিল, মানে এতে ভ্যানে যেত, আমি বললাম চলো তো আমি তোমার একটু ছেড়ে দিই, বলে ওই ওই হরিপ্রিয়া মোড়ে ছেড়ে দিয়েছি।
আচ্ছা,
লাউ শাক ডাঁটা,
আমি ওলকপিগুলো এইভাবে কেটে নিচ্ছি।
লবণ,
মানে বৃথা বৃষ্টি সমুদ্রে সুখ, মানে এই বৃষ্টি কোনো কাজের নয়, মানে এই বৃষ্টি কোনো কাজের নয়। আর একটু জোর হলে একটু মাটি টাটি গাছপালা টালা ভিজতো। সমুদ্রের কাছে যেরকম বৃষ্টির কোনো মূল্য নেই, আর এই বৃষ্টিটা মাটির কাছেও কোনো মূল্য নেই। আমি এবার কফির পাতাগুলো কাটবো। এই যে ডোগার দিকে সব এই কচি কচি সব পাতাগুলো নিয়েছি, এই যে সব একদম কচি কচি। এই পাতাগুলো এবার কেটে নেবো ভালো করে।
বসে বসে উনুনে রান্না করলে কিন্তু তরকারিটা দারুণ হয়। এমনিতেই দেখুন সেদ্ধ হয়ে গেছে সব। অন্য কিছু জোগাড় হচ্ছে, ওদিকে রান্না হচ্ছে। অল্প একটু জল দিয়ে দেবো, এই দিয়েই রান্না হবে। আমার ঠাকমা বলতো, জেঠিমার বলতো তাকু দিয়া খাওয়া হবে।
কফি পাতাগুলো এই যে কেটে নিচ্ছি, এরপরে পরিষ্কার করে ধুয়ে নেবো।
মাছের মুড়ো ধুয়ে এনেছি, লবণ নুন মাখিয়ে দিই, ভাজবো। ও আচ্ছা,
লবণ নুন না, লবণ হলুদ। সুস্মিতা বলছে লবণ নুন,
লবণ আর হলুদ। এত বড় মুড়ো খেলে তো পেট ভর্তি হয়ে যাবে। বিয়ের সময় দিয়েছিল মনে আছে? তখন কি আর খাওয়া যায়? তখন দিয়েছে, হ্যাঁ।
তখন খাওয়া যায় না সত্যি।
অন্য সময় গেলে কই আর পাওয়া যায় না।
আর পাওয়া যায় না সেই টাইমটা, আর মানে মিস করা যায় না। পরে বন্ধু বান্ধবদের বলেই তো হয় বাবা সেই সময় মুড়ো ছাড়বি না।
মাছের মুড়ো, রুই মাছের মাথাটা ভেজে নিচ্ছি।
আমি এবার সবজিগুলো ধুয়ে নেব।
এই যে ধুয়ে এটাতে রাখতে পারো।
হ্যাঁ হ্যাঁ, ওই জলটা এখানে দিয়ে।
এই রান্নাটা তো হয়ে গেল।
আমি শাকটা প্রথমে একবার ধুয়ে এসে জলটা ফেলে দিয়ে আর একবার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি।
জল লাগবে না, ওই যে ইয়ে আছে, মগ আছে। থাক, তুমি যাবে তো যাও।
তাহলে
আচ্ছা হ্যাঁ, পেঁপেটা খাওয়া হবে। কি মিষ্টি!
আমাদের গাছের পাকা পেঁপে সুস্মিতা কেটে রেখেছিল, খাওয়া হচ্ছে বাবু না।
হ্যাঁ হ্যাঁ,
দারুণ মিষ্টি।
হুম হুম, সুন্দর।
গরুর কুড়োহাড়ি বেশ ভারী আছে, মা নিয়ে যেতে পারবে না, ওই জন্য ওকে বললাম একটু বয়ে দাও। এই একটু বাকি আছে, এপিঠ ওপিঠ করে ভেজে নিচ্ছি, আর কিছু তুলে নিয়েছি। আর ওদিকে ওই ওলকপির কচি কচি পাতাগুলো বাটা হবে। সর্ষের তেল দিয়ে কালো জিরে দিয়েছি, কাঁচা লঙ্কা। এবারে শাকগুলো তোমার সুন্দর করে ধুয়ে দিয়েছে, কচি শাক দিয়ে দেব। রসুনটা তেলেই দিতে হতো, আমি একদম ভুলে গেছি, এই জন্য একটু সাইড করে দিয়ে দিলাম। রুই মাছের মূলোটা ভেজে নিয়েছি। এবারে ওলকপি রান্নাটা করব বেশি টমেটো দিয়ে। তেলে দিলাম পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা, জিরে ধনে। আমি মশলাটার সঙ্গে ওলকপিগুলো কষে নেব। এক কড়াই একদম ওলকপি, হলুদ, লঙ্কা, লবণ, লবণ। এবার দিচ্ছি টমেটো, তিনটে বড় বড় টমেটো, লাল লাল একদম। জল দিয়ে দিচ্ছি। ভেজে রাখা রুই মাছের মুড়ো ঢাকা দিয়ে দেবো। পাতাগুলো ভেজে নিয়েছি, ওলকপির পাতা কচি কচি, শাকও বলা যেতে পারে। এবারে শিলনোড়াতে বেটে নেব। এবার বেটে নিচ্ছি। বসো বসো।
আজকে রোদ নেই, দু ফোঁটা বৃষ্টিও পড়ে গেল, ঠান্ডা আজকে।
দারুণ ঠান্ডা, ঠান্ডায় বসে
শীতকালে বৃষ্টি হলে বেশি ঠান্ডা লাগে।
মানে কাঁপতে কাঁপতে, গরম গরম অবশ্য গরম গরম খাওয়া দাওয়া শুরু করুন। খেতে খেতে একসঙ্গে বসে গল্প করা যাবে। আপনাদের কি রান্নাবান্না হয়েছে আজকে? তো আমাদের হয়েছে এই যে কচি ওলকপি পাতার বাটা, আর তার সঙ্গে লাউ শাক, আলু বেগুন চিংড়ি মাছ দিয়ে সবার প্রিয় সবার পছন্দের তরকারি, আর Rui Macher Matha দিয়ে ওলকপি দিয়ে টাটকা ওলকপি দিয়ে তরকারিটা দেখুন, তরকারিটা দারুণ হয়েছে। টমেটো দেওয়া আছে তো দারুণ দেখতে হয়েছে। আমি প্রথমেই এই বাটাটা মাখিয়ে খাবো। বাটা বলতে তো খুবই ভালো লাগে, যে কোনো বাটা,
বাটা মানে ভালো লাগছে।
যে কোনো বাটাটা তো ভালো লাগে। একদম ভাত সবুজ হয়ে গেছে। হ্যাঁ, এই যে
এবার লাউ শাক লাউ ডাঁটা চিবাতে হবে, চিবিয়ে চিবিয়ে ভালো করে খেতে হবে।
সব বাটা দারুণ লাগে, তার সঙ্গে এটার সঙ্গে চিংড়ি মাছটা দিলে আরও জমজমাট হয়ে যাবে, মানে আরও টেস্টটা বেড়ে যাবে। আবার লাউ শাক, লাউ শাক তো খুবই স্বাদের, তার সঙ্গে আবার চিংড়ি মাছ পড়েছে, মানে কোনো কথাই হবে না। ডাঁটা যত চিবাবে তত রস বেরোচ্ছে,
দারুণ লাগছে খেতে। কিছু তো চিবালাম, এবার একটু এই তরকারিটা নিই। ঘরের ওলকপি, গরম আছে তরকারি, এখন ধোঁয়া উঠছে।
মানে উনুন থেকে তো সবে নামানো হয়েছে।
দারুণ ওলকপি খেতে তো আমার খুব ভালো লাগে, ওলকপির যে কোনো রান্না। কি নরম দেখো, একদম মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে।
নরম তো।
আর টমেটো দেওয়া হয়েছে বেশি করে, হালকা টকটক ভাব আছে। আবার ঢেকে আসছে গো।
টক হয়েছে তো।
টকটক আছে বেশ, তার জন্য তরকারিটাও ভালো হচ্ছে, ঝাল ঝাল টকটক।
বাবা মুখ ঢেকে আসছে, মুনকে তাড়াতাড়ি গিয়ে নিয়ে চলে আসো।
আমি তো ভাবছি যে একটু ফোনটা আনবো কিনা, মানে একটু ফোন করলে হতো। তরকারিটা একদম মুখে লেগে রাখার মতো, আর দারুণ হয়েছে। ওলকপি দিতে আলুর থেকে কিন্তু ওলকপিতে আরো বেশি ভালো লাগছে, মাছের মাথা তো আছেই। বন্ধুরা দারুণ, একবার করে খেতে পারেন কিন্তু সত্যি, সবসময় বলি না, অনেকেই অনেক রান্না করেন, কিন্তু এটা আমাদের খুব ভালো লেগেছে।
আমাদের গ্রামের রান্না আমরা যেরকম করি খেয়ে থাকি।
তাহলে বন্ধুরা আজকে আসছি, সবাই ভালো থাকুন, বৃষ্টি তো পড়ছে, সাবধানে থাকুন, ঠান্ডা তো কম বেশি লাগছে সবাই, বিশেষ করে ছোটরা, বয়স্করা তো আছেই। আজকে তাহলে আসছি, সবাইকে টাটা।
টাটা।